দেখছেন Power Energy Drink presents Probash Kantho Prime News.
Israeli প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে দেয়া আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানাকে একটি অবিস্মরণীয় বিজয় বলে অভিহিত করেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। শুক্রবার দেশটির প্রশাসনিক রাজধানী পুত্রাজায়ায় জুমার নামাজের পর দেয়া এক বক্তৃতায় তিনি এই কথা বলেছেন। আনোয়ার ইব্রাহিম বলেছেন, এই সিদ্ধান্ত ন্যায় বিচার ও মানবতার বিরুদ্ধাচারী সকলের জন্য একটি বিশাল বিজয়। এই সিদ্ধান্ত ফিলিস্তিনের জনগণের দুর্ভোগ লাঘব করবে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আইসিসির এই রায়কে যুক্তিসঙ্গত বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, এই রায় নিপীড়ন, নিষ্ঠুরতা এবং হত্যা বিরোধী আইন ও প্রমাণের ভিত্তিতে দেওয়া হয়েছে। এখন নেতানিয়াহু বিদেশ সফরে গেলে তাকে গ্রেপ্তার করা উচিত। বৃহস্পতিবার নেদারল্যান্ডসের the Hague শহরে অবস্থিত আইসিসি যুগান্তকারী এই রায় দিয়েছে। গাজা উপত্যকায় মানবতা বিরোধী অপরাধ ও যুদ্ধাপরাধের অভিযোগে নেতানিয়াহু এবং গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার আদেশ দিয়েছেন আদালত।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমেষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, Chumuke Action.
ICC বিচারকরা বলেছেন, নেতানিয়াহু এবং ইয়োভ গ্যালান্ট গাজায় বেসামরিক জনগণের বিরুদ্ধে ব্যাপক এবং পদ্ধতিগত আক্রমণের অংশ হিসেবে হত্যা, নিপীড়ন এবং অনাহারকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহারের জন্য দায়ী বলে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। এদিকে যুক্তরাজ্য, কানাডা, আয়ারল্যান্ড, ইতালি, নেদারল্যান্ড সহ অন্যান্য দেশ জানিয়েছে, তারা নেতানিয়াহুর বিরুদ্ধে জারি করা আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা মেনে চলবে। নেতানিয়াহু এবং গ্যালান্ট এসব দেশে সফর করলে তাদের গ্রেপ্তার করা হবে বলেও উল্লেখ করা হয়েছে। তবে বরাবরের মতোই এবারও ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার হোয়াইট হাউস জানিয়েছে, এই গ্রেপ্তারি পরোয়ানা চাওয়ার জন্য প্রসিকিউটরের তাড়া এবং এ সিদ্ধান্তের সমস্যাজনক প্রক্রিয়া ত্রুটির কারণে গভীরভাবে উদ্বিগ্ন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন। উল্লেখ্য, 2023 সালের 7 অক্টোবর থেকে গাজা উপত্যকায় সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েল বাহিনী। এক বছরের বেশি সময় ধরে চলা এই যুদ্ধে এই পর্যন্ত 44,000-এর বেশি ফিলিস্তিনি নিহত এবং 1 লাখের বেশি আহত হয়েছে। নিহতদের বেশিরভাগই নারী এবং শিশু ছিল। Probash Kantho news desk.